বারবার চোটের ধাক্কায় বিধ্বস্ত হয়ে পড়া ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র আবার নিজের জেদ, প্রতিভা এবং অদম্য ইচ্ছাশক্তির পরিচয় দিলেন। সাম্প্রতিক মাসগুলোতে তিনি একের পর এক ইনজুরিতে মাঠের বাইরে ছিলেন। বিশেষ করে হাঁটুতে মেনিসকাস ইনজুরির কারণে তার আন্তর্জাতিক এবং ক্লাব ক্যারিয়ারের দুটোই চরম অনিশ্চয়তায় পড়ে যায়। চিকিৎসকরা তাকে কমপক্ষে কয়েক সপ্তাহের পূর্ণ বিশ্রামে থাকার নির্দেশনা দিয়েছিলেন। এমনকি ইনজেকশন থেরাপি এবং রিহ্যাবিলিটেশনের মাধ্যমে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার পরামর্শ দেওয়া হয়েছিল। তবে নেইমার সবসময় নিজের শরীরকে চ্যালেঞ্জ করতে ভালোবাসেন এবং মাঠে নামার তাগিদ তাকে চিকিৎসকদের পরামর্শ উপেক্ষা করতে বাধ্য করেছে। সান্তোসের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে নেইমারের খেলা নিয়ে ছিল জল্পনা এবং কল্পনা। আগের ম্যাচে একটি দারুণ গোল করলেও সেই মুহূর্তেই তিনি তীব্র ব্যথা অনুভব করেন এবং পরবর্তী স্ক্যান রিপোর্টে ধরা পড়ে মেনিসকাসের আংশিক ছিঁড়ে যাওয়ার সমস্যা। এটি যে কতটা বিপজ্জনক এবং কতদিন খেলোয়াড়কে মাঠের বাইরে রেখে দিতে পারে সে বিষয়ে ফুটবল বিশ্ব ভালোভাবেই সচেতন। কিন্তু এই চোট নিয়েও নেইমার আচরণ করলেন একেবারেই উল্টো। ম্যাচের মাত্র একদিন আগে তিনি রিহ্যাব সেশনের বদলে সম্পূর্ণ অনুশীলনে যোগ দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেন। সতীর্থ এবং কোচিং স্টাফদের অনেকেই তাকে সাবধান করলেও নেইমার জানান, দলের প্রয়োজনে তিনি ঝুঁকি নিতে প্রস্তুত। তার এই সিদ্ধান্তকে কেউ কেউ বেপরোয়া বললেও ভক্তদের কাছে এটি সাহস এবং দায়িত্ববোধের নতুন প্রমাণ। অবশেষে সেই বহুল প্রতীক্ষিত ম্যাচে সান্তোসের হয়ে মাঠে নামলেন নেইমার এবং শুরু থেকেই তিনি ছিলেন দুর্দান্ত। ম্যাচের মাত্র ২৫তম মিনিটেই তিনি অসাধারণ একটি গোল করে দলকে এগিয়ে নেন। ডি বক্সের বাইরে থেকে নেয়া তার বাঁ পায়ের শটটি স্পোর্টস রেফিসের গোলরক্ষক কোনোভাবে সামলাতে পারেননি। দীর্ঘ ইনজুরির পর মাঠে ফিরে এমন শারীরিক ঝুঁকি নিয়ে খেলে নেইমারের এই গোল ছিল আত্মবিশ্বাসের স্পষ্ট ইঙ্গিত। তার গোলের পর প্রতিপক্ষের আত্মঘাতী গোল সান্তোসকে ২-০ ব্যবধানে আরও এগিয়ে নেয়। এরপর সান্তোসের খেলোয়াড়রা আরও তীব্রভাবে ম্যাচে আধিপত্য বিস্তার করতে থাকে এবং নেইমার এককভাবে দলের আক্রমণাত্মক ভাগকে প্রাণবন্ত করে তোলে। গোল দেওয়ার পাশাপাশি অ্যাসিস্ট করেও নেইমার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। ম্যাচের ৬৭তম মিনিটে তিনি দুর্দান্ত একটি পাস বাড়ান জো সামিটের উদ্দেশ্যে, যেটি থেকে আসে সান্তোসের তৃতীয় গোল। এই গোলে নেইমারের ভীষণ দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং নিখুঁত পাস দেওয়ার ক্ষমতা আবারও প্রমাণ করে তিনি এখনও বিশ্বমানের তারকা। ইনজুরি আশঙ্কা সত্ত্বেও তার পারফরম্যান্স এতটাই উজ্জ্বল ছিল যে দর্শকরা দাঁড়িয়ে তার জন্য করতালি দেন। পুরো ম্যাচে নেইমার ছিলেন কার্যত দলের নেতা এবং জয়ের পেছনে তার ভূমিকা ছিল অপরিসীম। তবে তার এই সিদ্ধান্তকে ঘিরে ব্রাজিল ফুটবল মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। চিকিৎসকদের মতে, মেনিসকাস ইনজুরি নিয়ে এভাবে খেলা ভবিষ্যতে আরও বড় ক্ষতির ঝুঁকি তৈরি করতে পারে। বিশেষ করে যে কোনো সময় তিনি দীর্ঘমেয়াদী ইনজুরিতে পড়তে পারেন। অনেক বিশ্লেষক মনে করছেন, নেইমারের উচিত ছিল নিজের দীর্ঘ ক্যারিয়ারকে অগ্রাধিকার দিয়ে অন্তত কয়েকটি ম্যাচ বিশ্রামে থাকা।
তবে অন্যরা মনে করেন neymar ঠিকই করেছেন, কারণ প্রতিভাবান এই ফুটবলার সবসময় মাঠে নিজেকে প্রমাণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার নেতৃত্ব, আবেগ এবং দলের প্রতি দায়বদ্ধতাই সান্তোসকে কঠিন ম্যাচে ৩-০ গোলের জয় এনে দিয়েছে। ইনজুরি নিয়ে খেলেও গোল এবং অ্যাসিস্ট করে তিনি শুধু দলকে জিতিয়ে দেননি, বরং প্রমাণ করেছেন যে চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় ডাক্তারদের নয়, কখনো কখনো খেলোয়াড়দের হৃদয়ে থাকে। আর সেই হৃদয়ের তাগিদেই নেইমার জুনিয়র আবারও তুলে ধরেছেন তার পুরনো জাদু।